আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি স্পোর্টস সাইন্স বিডিতে। আমাদের আজকের আলোচ্য বিষয় BMI অর্থাৎ বডি মাস ইন্ডেক্স। আমরা আজকে শিখব কিভাবে BMI ক্যালকুলেশন করতে হয়। চলুন তবে দেখে নেওয়া যাক BMI calculation. আমাদের যে অ্যাথলেট তার height হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি। আমরা এই 5 ফিট 10 ইঞ্চিকে প্রথমে ইঞ্চিতে রূপান্তর করব। 5 ফিটে 60 ইঞ্চি, এর সঙ্গে যোগ হবে 10 ইঞ্চি ইকুয়াল 70 ইঞ্চি। এই 70 ইঞ্চিকে আমরা এবার মিটারে রূপান্তর করব। মিটারে রূপান্তর করতে হলে আমাদের যে কাজটি করতে হবে 0.0254 এটি গুণ করতে হবে ইঞ্চির সঙ্গে। তো তাহলে আমরা গুণ করে নেই, 70 মাল্টিপ্লাই অর্থাৎ গুণ 0.0254 ইকুয়াল 1.778 মিটার। এটি আমাদের মিটারে রূপান্তর হয়ে গেল। এখন আমাদের ম্যাথটি করার জন্য খুব সহজ হয়ে গেল ক্যালকুলেশনটি। অর্থাৎ আমাদের ওজন রয়েছে 80 কেজি, তার সঙ্গে আমাদের যে height আছে 1.778 এখানে মিটার স্কোয়ার। তো আমরা এটিকে যদি এভাবে করি যে 80 1.78 ইন্টু 1.78 মিটার, তো আমরা যদি এইভাবে করি তখন ক্যালকুলেশন করলে বের হবে 25.306, এটি আমাদের বের হবে। তো এটি যখন বের হয়ে যাবে তখন আমাদের যে ডাটাটি বের হলো সে ডাটাটি হচ্ছে 25.306। আমাদের রেঞ্জে দেখা যাচ্ছে এই রেঞ্জে পড়ছে, অর্থাৎ আমাদের 25 থেকে শুরু, জাস্ট 25.306, অর্থাৎ সে কেবলমাত্র ওভারওয়েট স্টার্ট করেছে, অর্থাৎ সে হেলদি ওয়েট থেকে একটু বেশি রয়েছে, অর্থাৎ সে ওভারওয়েট স্টার্ট করেছে। এইভাবেই আপনারা আপনাদের অ্যাথলেটদের অথবা আপনাদের প্লেয়ারদের অথবা যে কোনো স্টুডেন্টদের BMI নির্ধারণ করতে পারবেন এবং নর্মসের সাথে তুলনা করে আপনারা জানতে পারবেন আপনার অ্যাথলেট অথবা আপনি ওভারওয়েট না আন্ডারওয়েট না হেলদি ওয়েট নাকি obesity তে রয়েছেন।
এরকম আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আপনাদের যদি কোনো কিছু বিষয়ে জানার আগ্রহ থাকে, sports science সংক্রান্ত যে কোনো বিষয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কমেন্টসে লিখুন, আমরা আপনাদের ইচ্ছা অনুযায়ী আমাদের কন্টেন্ট রেডি করে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, খোদা হাফেজ।